শীত শুরু হতে না হতেই গ্রামের মধ্যে পিঠাপুলির একটি উৎসব তৈরি হয়ে যায়। তবে নতুন ধান ওঠার পরে এই উৎসবটা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এখনও ধান মানুষের ঘরে উঠে নেই বা ধান পাকেনি, কেবল পাকা শুরু করেছে। এখন যেই ধানের কালারটা সেটা আসলে অসম্ভব সুন্দর। তো এখানে সন্ধ্যার সময় চায়ের সাথে খাওয়ার জন্য ভাপা পিঠা তৈরি করা হচ্ছে, গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা। এবং বাইরে বেশ ভালোই ঠান্ডা আজকে পড়তেছে। তো এই যে দেখুন, এখানে বন্ধু চুলার ভিতরে ভাপা পিঠা তৈরি করা হচ্ছে। যে একটা পিঠা দেওয়া হয়ে গিয়েছে, এখন সেটাকে ঢেকে দেওয়া হবে। এখানে ভাপা পিঠা তৈরি করার জন্য যা যা প্রয়োজনীয় উপকরণ দরকার সবই রেডি করা আছে। একটার পর একটা তৈরি করছে এবং একটার পর একটা খাওয়া হচ্ছে। তো এখানে চালের গুঁড়িটা নেওয়া হচ্ছে, ভিজিয়ে রাখা চালের গুঁড়িটা পানি দিয়ে মাখা, তারপরে উপরে নারিকেল দেওয়া হচ্ছে, নারিকেল কোড়ানো এবং সাথে দেওয়া হচ্ছে গুড় এবং আবার চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে নিয়ে রেডি করে নিতে হবে। এই যে এখানে আরেকটি পিঠা রেডি করে রাখা হচ্ছে, অন্যটা হয়ে গেলে এটাকে বসিয়ে দেওয়া হবে। তো দেখুন এখানে আবার মুরগিগুলা ঘুমাচ্ছে ওদের খাঁচার ভিতরে, ওদের ঘুমে ডিস্টার্ব হচ্ছে, লাইট জ্বলতেছে, চুলা জ্বলতেছে, মানুষ আসে তাই। তো এই যে দেখুন এখানে এই পিঠাটি উঠিয়ে আবার ওইটি দেওয়া হবে। লাইট জ্বালাও। এই যে এখানে এই পিঠাটা তৈরি হয়ে গিয়েছে, এটা এখন উঠানো হবে। তো দেখুন ধোয়া ওরা গরম গরম কত সুন্দর সুস্বাদু ভাপা পিঠা। তো গাইস আর কথা হবে না, এখন আমি সেই ধোয়া ওঠা সুস্বাদু গরম গরম ভাপা পিঠাটা খাবো। ধন্যবাদ।